নমস্কার, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা যারা পশ্চিমবঙ্গে D.El.Ed training করতে চান সরকারি এবং বেসরকারি কলেজে 2 বছরের ট্রেনিং, সেই ট্রেনিংয়ের জন্য একটা ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে আমি নোটিফিকেশান দিয়েও ছিলাম। তো আপনারা যারা ট্রেনিং করতে চান তার জন্য ফর্ম ফিল আপ করে এবং সেটা যে ডিস্ট্রিক্ট ডায়েটগুলো আছে ডায়েটের ভেরিফিকেশানে চলে যায়, সেই ফর্ম ফিল আপটা কী করে করবেন এবং সম্পূর্ণ নির্ভুলভাবে সেটা কমপ্লিট কী করে করবেন সেই ব্যাপারে আজকের ভিডিও। তা আমি এখন বর্তমানে রয়েছি অফিসিয়াল ওয়েবসাইট WBPর ট্রেনিং যে ওয়েবসাইট ট্রেনিংয়ের, সেই ট্রেনিংয়ের ওয়েবসাইটে রয়েছি এবং আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এই লিঙ্কের উপর দিকে দেখুন, এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, online application for admission to 2 year D.El.Ed course regular mode for the session of 25-27, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখানে কিন্তু ফর্মাটটা খুলে গেল, সেশন 2025-27। আর এখানে সম্পূর্ণ ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে। এখানে বেসিক ইনফরমেশান আপনাদের নামের, অর্থাৎ আপনাদের নিজের বেসিক ইনফরমেশান, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর এখানে একাডেমিক্স যা আছে আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তবে একটা কথা বলি, এই অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা তখনই করতে পারবেন যদি আপনারা এইচএস কমপ্লিট করে থাকেন, তবে কিন্তু সেটা সম্ভব। এইচএস কমপ্লিট না করলে কিন্তু হবে না। এবং এইচএসে ক্যাটাগরি ওয়াইজ যদি বিলং করেন সেক্ষেত্রে 45% মিনিমাম আপনাকে পেয়ে থাকতে হবে। আর যদি ক্যাটাগরি ওয়াইজ বিলং না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 50% মিনিমাম মার্কস আপনাকে এইচএসে পেতে হবে, নাহলে কিন্তু ফর্ম ফিল আপ করতে অসুবিধা হবে। এবার আপনারা দেখে নিন কী করে কি ফর্ম ফিল আপ করবেন। প্রথমে এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ আপনার নিজের পুরো নাম লিখবেন, এখানে মায়ের নাম, এখানে বাবার নাম, এখানে গার্জিয়ানে যে বাবা মা যে হবেন তার নাম, এখানে জেন্ডার সিলেক্ট করবেন মেল ফিমেল, এখানে ডেট অফ বার্থ লিখবেন, এখানে ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি পিডাব্লিউডি যাই হোক এখানে লিখবেন, সিলেক্ট করবেন, এখানে মেইল আইডি দেবেন, এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি সেম হয় একই নাম্বার বসিয়ে দেবেন, এখানে আধার কার্ডের নাম্বার দেবেন, রিলিজিয়ানসের আপনার ধর্ম সিলেক্ট করবেন, এখানে অ্যাপ্লিকেশন টাইপ যদি ফ্রেশার্স হন অর্থাৎ একদম প্রথমবার অ্যাপ্লিকেশন করছেন তাহলে কিন্তু এখানে আপনারা নান সিলেক্ট করবেন। আর যদি In-Service হন, যারা অলরেডি প্রাইমারি টিচার শিক্ষকতা করছেন ট্রেনিং নেননি, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে In-Service select করবেন। তবে In-Service হতে গেলে কিন্তু আপনার ডিআই অফিস থেকে কিন্তু সেটা অ্যাপ্রুভালের প্রয়োজন পড়ে, সে অ্যাপ্রুভাল নিয়েই কিন্তু সেটা করবেন। কারণ In-Service টিচাররা চটচট করে এই D.El.Ed training অংশগ্রহণ করতে পারে না। এটা যেহেতু রেগুলার মুড, এটা খেয়াল রাখবেন, আপনাকে কিন্তু ডিআই অফিস থেকে পারমিশন নিয়ে সেটা আপনাকে এই অ্যাপ্লিকেশন আবেদন করতে হবে। এবং In-Service টিচারদের জন্য প্রত্যেকটা ডায়েটে প্রত্যেক বছরই 5টা করে সিট অ্যাভেলেবেল থাকে, বাকি সব ফ্রেশার্সদের জন্য অ্যাভেলেবেল থাকে।
এবার চলে আসি পরবর্তী পর্যায়ে। এখানে দেখুন অ্যাড্রেস, এখানে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, পিনকোড লিখতে হবে, আর ফুল পোস্টাল অ্যাড্রেসটা এখানে আপনাকে লিখতে হবে। এবার আসি একাডেমিক ডিটেলসে। আপনি হায়ার সেকেন্ডারি দেখুন, এখানে হায়ার সেকেন্ডারি কথা উল্লেখ করেছে, কোন স্কুলে পড়াশোনা করেছেন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী ছিল, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী ছিল, এটা চুজ করতে হবে আপনাকে। এবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজে ফুল মার্কস কত ছিল, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে ফুল মার্কস কত ছিল সেটা লিখবেন, সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার জায়গা আছে। আমি উপরের পার্টটা ফিল আপ করে আপনাদের কাছে নিয়ে আসছি। দেখুন আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন করেছি এবং এখানে একটা জিনিস বুঝবেন আপনারা ভালো করে। এখানে আপনারা আপনাদের স্কুলের নাম লিখবেন, লিখে এখানে আপনাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা হবে সেটা সিলেক্ট করবেন। সেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কতর মধ্যে হয়েছিল সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি পুরনো সালের হয় সেক্ষেত্রে কিন্তু 200-র মধ্যে হতে পারে, আপনারা কিন্তু সেটা সিলেক্ট করবেন। আর এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেটা সিলেক্ট করবেন, সেটা কতর মধ্যে ছিল সেটা কিন্তু এখানে চুজ করতে হবে। এবার এখানে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন সেটা এখানে দেবেন। এবার দেখুন এখানেই কিন্তু আপনাদের কতর মধ্যে পরীক্ষা ছিল ওই সালে সেটা কিন্তু উল্লেখ করেছে। এখানে ড্রপডাউনে দেখুন 500 আছে, 600 আছে, 700 আছে, 800 আছে, 900 আছে। এটা কিন্তু সাল ওয়াইজ ভেরি করে। সাধারণত 2007 সালের পরে, 6 সালের পরে কিন্তু সেটা 500-র মধ্যে হয়ে গেছে 7 সাল থেকেই। তো আপনারা যারা পাস করেছেন আগে সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিস ভ্যারি করবে। আপনাদের সালটা দেখে নেবেন, সেই সাল অনুসারে এটা চুজ করবেন। এবার এখানে এই নাম্বারটা প্রথম যে নাম্বার আছে এন্টার your language marks, এই যে ল্যাঙ্গুয়েজ আপনি দুটো সিলেক্ট করেছেন, এই দুটো ল্যাঙ্গুয়েজে আপনি 200-র মধ্যে এখানে কত পেয়েছেন সেটা লিখবেন। তারপর হচ্ছে ফার্স্ট সাবজেক্ট আপনার ল্যাঙ্গুয়েজ বাদ দিয়ে কিন্তু ল্যাঙ্গুয়েজের নিচে দেখবেন পরবর্তী সাবজেক্টগুলো শো করে মার্কশিটে, সেই প্রথম সাবজেক্টটা এখানে দেবেন, তারপরে দ্বিতীয় সাবজেক্টটা দেবেন, এখানে তৃতীয় সাবজেক্টটা দেবেন। আর এটা হচ্ছে অপশনাল সাবজেক্ট 4 নম্বর যেটা আছে। আর আপনারা চেষ্টা করবেন এখানে কিন্তু অপশনাল সাবজেক্ট লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, যেটা সবচেয়ে কম নাম্বার পেয়েছেন সেটা। এখানে কিন্তু অটোমেটিক আপনার নাম্বারটা শো করবে, ফুল নাম্বার, এখানে পার্সেন্টেজ শো করবে। তারপর এখানে হায়ার এডুকেশন যদি আপনার থাকে, এটা তো আপনি এইচএস দিলেন, এইচএস এর পরেও যদি আপনি পড়াশোনা করে থাকেন সেটা কিন্তু এখানে মেনশন করতে পারেন। আপনার গ্র্যাজুয়েশন যদি করে থাকেন সেখানে মেনশন করতে পারেন। তারপর এখানে আপনার কলেজ চুজ চলে আসবে, আপনি কোন কলেজে পড়াশোনা করতে চান। আপনি যদি চান এটা দিতে পারেন এই হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান, না দিলে কোনো অসুবিধা নেই। আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি সিলেক্ট করছি যে কোনো একটা ডিস্ট্রিক্ট, তারপর এখানে প্রাইভেটে করবেন না গভর্নমেন্টে করবেন সেটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ইনস্টিটিউশন নাম অটোমেটিক চলে এসেছে, সিলেক্ট করে দিলাম। আর এখানে ল্যাঙ্গুয়েজটা অটোমেটিক কিন্তু সিলেক্টেড হয়ে গেল। এটা আপনাদের চুজেবল, প্রাইভেটে করলে প্রাইভেট সিলেক্ট করবেন, গভর্নমেন্ট করলে গভর্নমেন্ট সিলেক্ট করবেন। এবার দেখুন আপনাকে আপলোডিং পার্টটা এসছে। এখানে আপনার নিজের পাসপোর্ট সাইজ ছবি রিসেন্ট, আর এখানে আপনার সিগনেচার আপলোড হবে, এখানে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করবেন, এখানে এইচএস এর মার্কশিট আপলোড করবেন, এখানে কাস্ট সার্টিফিকেট আপলোড করবেন। আর এখানে যদি এক্স সার্ভিসম্যান অথবা ইন সার্ভিস যদি হয়ে থাকেন সেক্ষেত্রে তার ডিক্লারেশনটা, এক্স সার্ভিসম্যান হলে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট, আর ইন সার্ভিস হলে ডায়েট ডিআই অফিস থেকে যে ডিক্লারেশনটা দেয় সেটা কিন্তু এখানে আপনাকে আপলোড করতে হবে। বা ইন সার্ভিস যে আপনারা টিচিং করছেন তার একটা কনফার্মেশন সার্টিফিকেট হয় সেটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তারপর এখানে I check বক্সে ক্লিক করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি একটা ডেমো ডকুমেন্ট এখানে আপলোড করে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন আমি সম্পূর্ণ ফিল আপ করে দিয়েছি এবং এখানে যে ডকুমেন্টগুলো আপনারা আপলোড করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু জেপিজি ফরম্যাটে হবে, পিডিএফ ফরম্যাট দিলে কিন্তু নেবে না, আপনারা সেটা খেয়াল করবেন, এবং 200 কেবির মধ্যে। এবার আমি এই সাবমিট অপশনে ক্লিক করছি, সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট অপশনে ক্লিক করছি। তার আগে চেক বক্সে অবশ্যই ক্লিক করে নেবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন পপ আপ আসবে, ওকে করে দেবেন। আবার একটা পপ আপ আসবে, সেটাও কিন্তু ওকে করে দেবেন। নেক্সট পপ আপ একই রকম পপ আপ আসবে, ওকে করে দেবেন। এবার দেখুন পেমেন্ট অপশন আসবে, সেটা কিন্তু দেখাচ্ছে, ওকে করে দিন। আবার সে একই পপ আপ, ওকে করে দেবেন। দেখুন এখানে লেখা এসেছে রেকর্ড সেভ সাকসেসফুলি, অনেকগুলো পপ আপ দেওয়ার পরে এটা ওকে করে দেবেন। এবার দেখুন আপনার অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু জেনারেট হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশন নাম্বার আমি আর ফার্দার প্রোগ্রেস করছি না। আমি যদি চাই এটাকে প্রিন্ট করতে পারি বা এখানে পে now click করতে পারি। পে নাও ক্লিক করলে পরে কিন্তু আপনার পে এর অপশানে চলে যাবে। আমি সেটা দেখিয়েও দিচ্ছি। আমি পেমেন্ট করছি না, যেহেতু এটা ডেমো অ্যাপ্লিকেশন, পেমেন্ট সেটা করছি না, কনফার্ম করছি না। আমি আগে এটা প্রিন্ট করে নিচ্ছি। প্রিন্ট করে নেওয়ার পরে দেখুন এই যে পে নাও অপশানে ক্লিক করছি। আপনার যদি অ্যাপ্লিকেশন সম্পূর্ণ ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি আগে দেখে নেবেন প্রিন্ট করে বা সেভ করে যে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু পে নাও করবেন। কারণ একবার টাকা পেইড হয়ে গেলে সেটা কিন্তু আর রিফান্ড হবে না। আপনি চাইলে পরে আবার দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করতে পারবেন এই সার্ভারে, কিন্তু সেটা পেমেন্টের আগে পর্যন্ত। তো এবার আমি পে নাও আপনার অপশানে ক্লিক করছি। পে নাও অপশানে ক্লিক করলে পরে দেখুন এখানে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি দিতে বলছে, অ্যাপ্লিকেশন আইডি দেবেন, অ্যাপ্লিকেশন আইডি বা আদার ডিটেলস দিয়েও হবে। এবার আপনার নাম দিয়ে এখানে সার্চ করতে পারবেন। এখানে applicant name, father name, date of birth, your mobile number, session, এগুলো দিয়ে কিন্তু আপনারা সার্চ করে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা সার্চ করতে পারবেন। এবার অ্যাপ্লিকেশন আইডি থাকলে পরে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আমি অ্যাপ্লিকেশন আইডিটা ইনপুট করছি। অ্যাপ্লিকেশন আইডি ইনপুট করার পরে এখানে যে ফাইন্ড অপশন দেখতে পাচ্ছেন, ফাইন্ড অপশনে ক্লিক করছি। এখানে দেখুন আপনার অ্যাপ্লিকেশন আইডিটা আবার শো করবে, কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করছেন সেটা শো করবে, কোন ডায়েটের আন্ডারে অ্যাপ্লাই করছেন সেটাও শো করবে, কত টাকা ফিস পেয়েবল সেটা শো করবে। এখানে দেখুন পেন্ডিং আছে, এখানে পে অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার পেমেন্ট অপশনে চলে যাবে। আমি সেটা ক্লিক করে দেখাচ্ছি।
দেখুন, পে অপশানে ক্লিক করলাম। পে অপশানে ক্লিক করতে করতে কিন্তু যে পেমেন্ট গেটওয়ে পেজে আপনাকে নিয়ে চলে গেছে। এখানে কিন্তু আপনার debit card, net banking, UPI, wallet, QR code এগুলো দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আমি আগেই বললাম এটা ডেমো অ্যাপ্লিকেশন ছিল, আমি ফার্দার প্রোগ্রেস করছি না। আপনারা এই পেমেন্টটি কনফার্ম করলে কিন্তু আপনাদের পেমেন্ট রিসিপ্ট কিন্তু সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যাবে আর আপনাদের অ্যাডমিশন এর জন্য অ্যাপ্লিকেশন যেটা করলেন সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তারপরে যখন এই নেক্সট ওয়েবসাইটে যখন আপনারা ফিরবেন, দেখবেন অলরেডি নোটিফাই করে দেবে যে ফার্দার প্রোগ্রেস কী হবে বা কলেজ ভেরিফিকেশন কবে আছে না আছে সম্পূর্ণ কিন্তু আপনারা জানতে পারবেন, বা কলেজে আপনাদের নির্দিষ্ট ডায়েটে বা ডিস্ট্রিক্ট ডায়েটে কিন্তু আপনাদের সেই ভেরিফিকেশনটা কমপ্লিট হবে এবং সেখান থেকে আপনাদেরকে SMS করবে বা আপনাদের হয়তো বলা হবে যে মেরিট লিস্ট আনানোর জন্য বলা হবে, কলেজে মেরিট লিস্ট চালাবে, সেখানে আপনারা গিয়ে সে আপনাদের মেরিট লিস্টটা কিন্তু দেখতে পারবেন। তো এই পদ্ধতিতে কিন্তু আপনারা আপনাদের D.El.Ed এর যে 2 বছরের কোর্স সেটাতে কিন্তু আবেদন করতে পারবেন হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পরে। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।